আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। পরিস্থিতি মানুষকে খুব অসহায় করে ফেলে, আমার অবস্থা হয়েছে সেরকম। প্রচণ্ড গলা ব্যথা তো ছিলই, এখন কাশির যন্ত্রণায় আমি কথাই বলতে পারছি না। মিনিটে মনে হচ্ছে কয়েকবার কাশি দিচ্ছি, মানে এত জোরে জোরে কাশতে কাশতে আমার তলপেট থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ এত পরিমাণ ব্যথা হয়ে গিয়েছে, কি বলবো আর আপনাদেরকে। তো এখন হচ্ছে আমি কাজকর্মগুলো করছি, খুব এলোমেলোভাবে আজকের কাজকর্মগুলো করছি। কোনো কিছুর কোনো ধারাবাহিকতা ছিল না আজকের কাজে, এবং আমি আমার ঘরটাকেও পুরোপুরিভাবে গোছাতে পারিনি। আজকে আপনাদের সাথে ইচ্ছা ছিল শেয়ার করব পুরো ঘর গুছানো, সেই সাথে আমি রান্নাবান্না করব সেগুলো শেয়ার করব। তবে এমন একটা সিচুয়েশন, এখন যতটুকু কাজ করেছি ততটুকুই করতে পেরেছি। তারপরে আমি সোজা রান্না করে বিছানায় চলে গিয়েছিলাম, কারণ এতটাই খারাপ লাগছিল। ঘর দুয়ার একদম এলোমেলো অবস্থায় পড়েছিল, কোনোভাবেই কিছুই করতে পারছিলাম না। শরীরটা এতটাই খারাপ হবে এটা বুঝতেই পারিনি। তো এখন সংসারের কাজকর্ম তো আসলে করতে হবে, একবেলা না করতে পারলেও অন্য বেলাতে এগুলো সেরে নিতে হবে। তো সেগুলো তো অন্য বেলাতে সারা যাবে, তবে রান্নাবান্না তো আর টাইমের মধ্যেই করতে হবে। এ কারণে রান্নাবান্নার ঝামেলাগুলো এখনই করে নিচ্ছি। তো কিছুক্ষণ আগে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে আমি নাস্তাটা করে নিয়েছি। তারপর এখন হচ্ছে কাটা বাছাগুলো করে নিচ্ছি। কাটা বাছাগুলো সম্পূর্ণ কমপ্লিট করে তারপর হচ্ছে আমি রান্নাটা বসাবো। তবে আজকের ভিডিওতে রান্নাবান্না শেয়ার করতে পারছি না, শুধুমাত্র টুকটাক কিছু কাজকর্ম দিয়েই আজকের ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা এতটাই খারাপ, হয়তোবা ভয়েস শুনতে আপনাদের কাছে একটু খারাপ লাগবে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভালোবাসার সহিত আমার পুরো ব্লগটি দেখে যাবেন। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যে সকল আপুরা আমার পাশে থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন।
আজকে বেগুন রান্না করব আলু আর মাছ দিয়ে, সেই সাথে এখানে করলা ভাজি করার জন্য করলা আর আলুটাকে কেটে নিয়েছি। সেই সাথে শাক ভাজি করব, তারপর আমের ডাল রান্না করব। তো সব কিছুই আস্তে আস্তে করতে হবে। আর গ্যাসটা অল্প পরিমাণে কমে গিয়েছে, আজকে ইলেকট্রিক চুলাটা অন করতে হবে। তো যে যতটুকু গ্যাস আছে ততটুকু দিয়ে রান্না করতে থাকবো। যখন দেখবো একবারে কমে গিয়েছে তখন আবার ইলেকট্রিক চুলাটা অন করে দেব। তো এখান থেকে আমি হচ্ছে পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটাকে প্রথমে ছিলে তারপর ভালো করে ধুয়ে কেটে নেব। আর অন্যদিকে আমি আমার শাশুড়িকে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়েছি শাকগুলো বাছার জন্য। আমি বাবুকে নিয়ে স্কুল থেকে আসার সময় একদম দেশি লাউ শাক নিয়ে এসেছি, শুধু আগাটা বিক্রি করছিল, মানে লাউ শাকের যে আগা ডগা একসাথে বিক্রি করে সেটা করেনি, শুধু আগাটা বিক্রি করছিল। তো আমার কাছে না দেখে খুব ভালো লেগেছে, আমি সাথে সাথে 20 টাকার কিনে এনেছি। তো সেগুলোই হচ্ছে মাকে বাছতে দিয়েছি। এখন আমি কাটা বাছাগুলো করে তারপর আমিও মার সাথে হাত লাগাবো। তো এদিক থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ একসাথে সব কিছু কেটে নেব। সেই সাথে তরকারি যা কাটা বাছা করা ছিল সব কেটে একবারে ময়লাগুলো ফেলে দেব, মানে সব কিছু ধোয়াপালা করে তারপর রান্নাটা বসাবো একবারে। আমি খুব বেশি অসুস্থ না হলে কাজকর্ম এরকম এলোমেলো করি না। আজকে এতটাই খারাপ লাগছিল, মানে শরীর অসুস্থর কারণে মনটাও ভালো লাগছিল না। আপনি দেখবেন আপনার শরীরটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার মনটাও খারাপ থাকবে। শরীরটা যদি ফুরফুরে থাকে আপনার মনটা অটোমেটিক ফুরফুরে থাকে। তো আজকে শরীর ভালো না থাকার কারণে মনে কোনো শান্তিই পাচ্ছি না। কোনো রকম চলে যাওয়ার জন্য শুধু রান্নাটা করে আমি বিছানায় গিয়ে শুয়েছিলাম। তো এদিক থেকে হচ্ছে লাউ পাতাগুলো মার সাথে একটু বেছে দিচ্ছিলাম। লাউ পাতাগুলো ভাজি করার পর দুপুরে খাবার দাবার খাওয়ার সময় সবাই বলেছে যে লাউ পাতাগুলো খেতে খুব মজার হয়েছে, কারণ এই পাতাগুলো শুধু আগাটাই বিক্রি করছিল, গোড়াটা বিক্রি করছিল না। এ কারণে সম্ভবত খেতে খুব ভালো লেগেছে। তো লাউ শাকটা বেছে নিয়েছি দুজন মিলে। এখন হচ্ছে আমি সব কিছু ধোয়াপালা করে নেব। তো এদিক থেকে মাছটা ভিজিয়ে রেখেছি বেগুন রান্না করার জন্য। এখন হচ্ছে সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমার শাশুড়ি সবসময় আমাকে শাকটা ধুয়ে দেয়, আমিও ধুতে পারি, তবে আমার কাছে কেমন একটু সন্দেহ লাগে যে হয়তোবা বালি কিচকিচ করছে। তবে এর জন্য মা হচ্ছে আমাকে সবসময় এই শাকটা ধুয়ে দেয়। আমার এর পিছনে একটা ঘটনা আছে। ও আচ্ছা, বলা তো হয়নি, কিছু আম ছিলে নিয়েছি, আমের ভর্তা তৈরি করব। হঠাৎ মনে পড়ে গেল একটা ঘটনা, ধোয়াপালাগুলো করতে করতে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। আমার বিয়ের খুব তাড়াতাড়ি, মানে বিয়ের প্রথম বছরেই আমি তখন তো কিছুই করতে পারতাম না, মানে পারতাম তবে একদম এখনকার মতো গুছিয়ে কিছুই করতে পারতাম না। তো তখন হচ্ছে আমার শাশুড়ি আমার খালা শাশুড়িদের বাসায় বেড়াতে গিয়েছিল।
আমাকে বলে গিয়েছিল লাল শাক ভাজি করতে, আরও টুকটাক অন্য কিছু রান্না করতে। তো আমি তো তখন সেরকম রান্নাবান্নাও পারি না, কাটা বাছাও পারি না, খুব কষ্ট করে সেদিন রান্না করেছিলাম। তো মা হচ্ছে রাতের বেলাতে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। মা আমার বোনের বাড়ি থেকে এসেছে, আসার পর রাতের বেলাতে খেতে বসে দেখলো যে লাল শাকের মধ্যে এত পরিমাণে বালি ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথে পুরোটা মুখ একদম বালিতে কিচকিচ করছিল। তো মা আমাকে বলছে, তুমি কি শাকটা ধুয়ে রান্না করোনি? পরে আমি বললাম, হ্যাঁ মা, অনেকবার ধুয়েছি, তবে তাহলে এত বালি কেন? তারপর থেকে আমি এই যে শাক ধোয়া বন্ধ করেছি, আমার এখন আমি শাকটা কিন্তু খুব ভালো করে ধুতে পারি। তবে না, এখন হচ্ছে এমন একটা অবস্থা, শাক ধুতে নিলে আমার মনে হয় কি যে অনেক বালি থেকে গিয়েছে। এ কারণে আমি মাকে সবসময় বলি, আপনি আমাকে শাকটা ধুয়ে দিবেন, আর কিছুই করতে হবে না। কারণ শাক ধোয়া নিয়ে আমার এখন একটা টেনশন কাজ করে ভিতরটায় কেমন যেন, যে শাকে হয়তো বা বালি থেকে গিয়েছে। তো যাই হোক, এর জন্যই হচ্ছে আমি শাকটা ধুই না আর কি। এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলল আম এনেছে, আম ভর্তা করে দিতে। আমরা হচ্ছে বাসায় খাবো আর তাকে দোকানে দিয়ে আসার জন্য। তো এদিক থেকে আমি খুব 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 মজা করে আম ভর্তাটা মাখাচ্ছি, মানে খুব লোভনীয়। এখানে আমি ধনেপাতা, কাঁচামরিচ আর লবণ একসাথে ভালো করে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিয়েছি। তারপর মরিচের গুঁড়ো, তারপর চিনি, পরিমাণ মতো বিট লবণ, কাসুন্দি, লেবুর রস, এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই আম ভর্তাটা এভাবে প্রত্যেকটা উপকরণ দিয়ে খেয়ে দেখবেন এতটাই টেস্টি হয়। আর অবশ্যই কাঁচামরিচ আর ধনিয়া পাতাকে ছেঁচুনি দিয়ে ছেঁচে নেবেন। এই আম ভর্তাটা তো খেয়ে প্রতিদিন সবাই খুব প্রশংসা করে। প্রশংসা শুনতে শুনতে না আমার এখন খুব ভালো লাগে। সবাই বলে যে আমি খুব ভালো আম মাখাতে পারি। আসলে প্রত্যেকটা জিনিস যদি পরিমাণ মতো দেয়া হয় তাহলে যে কোনো খাবার মজা হবেই। তো আম ভর্তা আপনাদের ভাইয়াকে কিছু দিব আর আমরা সবাই মিলে খাবো। তবে আমার না এখন আম ভর্তা খেতে একদমই ইচ্ছে করছে না। বানিয়েছিলাম কিন্তু আমি নিজে খাওয়ার জন্য সবাইকে দিব। তবে এখন বানানোর পর আমার এত খারাপ লাগছিল, গলার অবস্থা, মনে হচ্ছিল না একটু চা খেলেই ভালো হয়। তো আমি কিন্তু এক ফোঁটাও মুখে দেইনি, সবাইকে দিয়ে তারপর আমি এখন চা বসাবো। তার আগে প্রত্যেকটা কাজের শুরুতে আমি কিন্তু ভাতটা বসিয়ে দেই। ভাতটা হতে হতে অন্যান্য কাজগুলো হয়ে যায়। অন্যান্য কাজগুলো করে নিতে নিতে ভাতটাও সুন্দর হয়ে যায়। এখন আমি ভাতটা ঠিকা দিয়ে কিছুটা চা বসাবো, সবার জন্যই বসাবো। সবারই যেহেতু এখন ঠান্ডার একটু প্রবলেম চলছে, তো লাল চাটা খেতে সবাই খুব পছন্দ করে। আজকে পরিমাণ মতো মেপে চাটা বানাচ্ছি। এখানে চায়ের পানিটা দিয়ে তারপর মশলা অ্যাড করেছি, আদা কুচি, তুলসী পাতা, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে কিছুটা ফুটে ওঠার পর আমি চা পাতি দিয়ে বেশ অনেকক্ষণ এটাকে জাল করে নিব। তারপরে হচ্ছে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে তারপর চাটা খেয়ে নেব।
আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ওই যে শরীরটা ভালো নাই, এই কারণে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ শরীরটা সুস্থ হলে আমি প্রতিদিন আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।